हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे いいね হরে রাম হরে রাম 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 হরে হরে না হরে শরা हरे हरे कृष्ण हे हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम I'm going হরে কৃষ্ণ সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ আজকে আমরা দক্ষিণ শাহাপাড়া নগর সংকীর্তনে আসছি আমাদের নগর সংকীর্তনের টিম এখন কীর্তনের জন্য প্রস্তুত আমরা রধরাষ্টমী উপলক্ষে নগর সংকীর্তনে আসছি Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Hare आला पण तो उतरले हं वाह कोण कोण बघ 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 थांब हाय तो दिसलं जरा पुढेला लागले हाले तर काय करू लो হরি কৃষ্ণ কেমন আছেন সবাই শুরু করছে আজকের ভিডিও তো আমরা আজকে নগর কীর্তনে যাচ্ছি আমাদের আজকে নগর কীর্তন হবে হচ্ছে দক্ষিণ সাহাপাড়া আমার সঙ্গে প্রভু রয়েছেন হরিপল